আজকে আমরা সমোসা বানাবো, সিঙ্গারা বানিয়ে ভগবানের ভোগ হবে। দেখো সিঙ্গারার জন্য কি কি আমরা প্রস্তুত করেছি। এই যে প্রথমেই হলো বাদাম, তারপরে এই যে আলু সিদ্ধ করা হয়েছে, তার সঙ্গে শিম দেওয়া হবে, তার সঙ্গে ফুলকপি দেওয়া হবে, তার সঙ্গে কাজু কিশমিশ দেওয়া হবে, তার সঙ্গে পনির দেওয়া হবে, অনেক কিছু দিয়ে আমরা সুন্দর করে সিঙ্গারা বানিয়ে ভগবানের ভোগ দিব। আপনারা দর্শন করতে পারবেন। যাদের যাদের সিঙ্গারা প্রসাদ পাওয়ার ইচ্ছা তারা চলে আসুন। রাধে রাধে। আমাদের সিঙ্গারার মশলা তৈরি হয়ে গেছে। দেখেন আমরা কিভাবে মশলা তৈরি করেছি। এই হলো সেই মশলা সিঙ্গারার।
এই সেই
হ্যাঁ, এই সেই মশলা সিঙ্গারার।
বাবা এখন দেখেন সেই ময়দাটা একটু
এবার 1 কিলো ময়দাতে 300 গ্রাম তেল দেন।
এই দেখেন ময়দা দেখেন বাবা,
আমি দেখতে হবে না, 1 কিলো ময়দা 300 গ্রাম তেল দিয়ে। হ্যাঁ, তা আমি করতেছি, আপনি না বুঝলে কোনো চিন্তা নাই।
আমি তো বুঝি না তো। এই দেখেন
দেও।
এই যে 1 কেজি হয়ে গেছে।
হ্যাঁ, দেখেন তো আমি কি সুন্দর সিঙ্গারার মশলাটা তৈরি করলাম।
আর একটু ময়দা দিব কি?
দেও না, অসুবিধা কি আছে?
ফ্রিতে রাখো, ফ্রিতে রাখো, না আর যাবো না।
এইবার আমাদের সিঙ্গারার জন্য ময়দা মাখানো হয়ে গেছে। এই দেখেন ময়দাকে বলা হচ্ছে, পিস পিস করা হচ্ছে।
এই যে এইটা না,
এবার আমরা সমোসা বানানো শুরু করে দেব। সিঙ্গারা চাকু দিয়ে ঠিক মিডিলে কাটতে হবে, বাস এইভাবে করে সিঙ্গারার তৈরি হচ্ছে।
কি হয়ে গেছে?
সিঙ্গারা ভাজা হয়ে যাচ্ছে। এই যে সিঙ্গারা ভেজে ভেজে তুলে রাখা হয়েছে। এই যে সিঙ্গারা ভাজা হচ্ছে, সিঙ্গারার মশলা, সিঙ্গারার। এই যে আমাদের কারিগর বসে আছেন, দেখেন। হ্যাঁ হ্যাঁ,
রাধে রাধে।
ভালো করে জোর লাগাও। জয় রাধে। আমাদের শ্রী বিগ্রহের স্নান সিঙ্গার সবকিছু হয়ে গেছে।
এই দেখো গিরিধারী কত সুন্দর বসে আছেন, গোপাল বসে আছেন। আর এই দেখো সিঙ্গারা ভোগ লেগে গেছে। যাদের সিঙ্গারা পাওয়ার ইচ্ছা চলে আসেন, সিঙ্গারা সমোসা। হ্যাঁ, সব সমস্যা দূর হয়ে যাবে সিঙ্গারা খেলে পরে। সমোসা খেলে সমস্যা দূর হয়। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরিবল। চলে আসুন, চলে আসুন চাঁপাই নবাবগঞ্জ সিঙ্গারা প্রসাদ পাওয়ার জন্য। জয় শ্রী রাধে নিতাই গৌর হরিবল।
আঙ্গুর, লাল আঙ্গুর।
লাল আঙ্গুর।
বলো সকালের বাল্যভোগ কি, সিঙ্গারা প্রসাদ কি, আজকের আনন্দ।
ও কি জয়, জয়।
আর দিও না, লাগলে পরে দিও। কত চারটা খাইলে মানে একবারে হাই পাই। আমি তো ছটা নিয়েছি, এক একটা দেখেন না 250 গ্রাম ওজনের, কত বড় বড় সিঙ্গারা এক একটা। আমার সিঙ্গারাগুলো বাম্পার সিঙ্গারা, ছোট মোটো নাই, দেখেছেন? আরে বড় খাবেন চারটা, ছোট খাবেন 10টা, কি দরকার?
সিঙ্গারা মহাপ্রসাদ কি? হ্যাঁ,
জয় গুরু করো শুরু।
সিঙ্গারা মহাপ্রসাদ কি জয়।
আরো আরো অনেক সিঙ্গারা ভেজে রাখা আছে।
না, ওটা কেন লাল সিঙ্গারা আছে।
আয় আয় শোনা, পূর্ণ ওকে নামিয়ে দাও তো।
আমি ধরুন না, আমি ধরলে এদিকে কাজ করা লাগবে না। নিশিতা যাও।
বন্ধ করে দাও।